হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? তো আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমাদেরকে আবারও আমার একটা নতুন ব্লগ ভিডিওতে স্বাগত। তো আজকে থেকেই, এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো দেখো, ফার্স্ট সকালবেলা উঠে আগে ব্রাশ করলাম, ব্রাশ করে চলে এলাম ছাদে। ছাদে এসে দেখছি ছাদটা প্রচুর নোংরা হয়েছে, অনেক দিন থেকেই পরিষ্কার করা হয় না। তো ভাবছি ছাদটাকে একটু ক্লিন করে নেবো। দেখো, তার উপরে অনেক দিন আগে পাটকাঠি এনেছে, সেগুলোকে ছাদে শুকাতে দেওয়া আছে, বাট বৃষ্টি হচ্ছে বলে ঠিকঠাক শুকাচ্ছেও না, তো ওইভাবেই ঠিক মানে করা আছে। তো ওগুলোকে একদিক থেকে আর একদিকে নাড়িয়ে দিলাম, তোমরা দেখতেই পেলে। তো তারপর এবারে ছাদটাকে ক্লিন করছি, পুরো ছাদটাকে ক্লিন করে নেব। তো প্রচুর রৌদ্র ছিল যেদিন আমি ছাদটাকে ক্লিন করতে এসেছি ছাদে, তো দেখছি প্রচুর রৌদ্র, ঘেমে যাচ্ছিলাম। তো আবার কিছু করার নেই, তাও করতে হবে। যতটা পারি ততটা চেষ্টা করি করার, তারপরেও তো নাম পায় না, বাট নাম পাওয়ার দরকার নেই, ওপরওয়ালা তো জানে, সব কিছুই দেখে। তো এভাবেই করে যায়। আর তোমরা দেখতে থাকো, আর প্লিজ আমাকে সবাই সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, যাতে আমি এগিয়ে যেতে পারি। তো সবাই প্লিজ সাপোর্ট করো, পাশে থেকো। তো দেখো, আস্তে আস্তে ছাদটাকে কিন্তু আমার ক্লিন করা হয়ে যাচ্ছে, কতটা কাজ এগিয়ে এনেছি। তো অনেক পাতা জমেছিল, সে নিয়েছি দেখো। আর তারপরে আমার সঙ্গে আমার শাশুড়ি মা এসেছিলেন ছাদটাকে ক্লিন করতে, দুজনে মিলেই পরিষ্কার করে নিয়েছি। এবার চলে এসেছি দেখো নিচে, যে সবজিগুলো ছিল সেগুলো বাছা কোটো করবো। আজকে আমাদের রান্না হবে হচ্ছে বেগুন দিয়ে ইলিশ মাছ আর উচ্ছে আলু ভাজা। তো আমি সেগুলোকেই কোটা ভাজা করে নিচ্ছিলাম। একে তো ছাদে কাজ করতে করতে ঘেমে গেছি, নিচে এসে দেখছি কারেন্ট নেই। ভাবলাম তাহলে ওই সাথেই একেবারে আমি তরকারিটা বাছা কোটা করে নেই, তারপরেই যাব গোসল করতে। গোসল করে একেবারে ক্লিন হয়ে তারপরে ফ্রেশ হয়ে তারপর আমি যে কাজটা করি, তোমরা তো জানো আমি কী কাজ করি। আমি সমস্ত সংসারের কাজ করার পাশাপাশিও আমার একটা হাতের কাজ আছে, বলতে পারো ওটাকে অনেকে বলে থাকে কাম। তো আমি সেই কাম সেলাই করি বসে না থেকে, তো সেই টাইম পাস করার জন্য একটু আমি কাজটা করি। তো দেখো আমি তরকারিগুলো বাছা কোটা করছি। তো প্রচুর তো গরম হচ্ছে, দেখতেই পাচ্ছ পেছন থেকে কতটা মানে আলো আসছে, বাট রোদের তেজও ছিল, প্রচুর ঘেমে গেছি। এসে ভাবছি একটু ফ্যানের তলায় বসবো, বাট কপালটাই খারাপ, এসে দেখছি কারেন্ট নেই। তো দেখতে থাকো, আমি তরকারিগুলো বাছা কোটা করে নেই। তো তোমরাও কারা কারা আছো এরকম মানে কাজ বাজ করো বা কাজ একা হাতে সব কিছু করতে হয়, তারাও প্লিজ কমেন্ট করো। আর আবারও বলছি, সবাই প্লিজ আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমাকে এগিয়ে নিয়ে যেতে তোমরা সাহায্য করো। তোমরা অবশ্যই তোমরাই পারো, সবাই সবাইকে সাহায্য করলে তবেই একজন সামনের দিকে এগোতে পারবে। তো অবশ্যই আমি তো সবাইকে পাশে থাকবো, তো তোমরাও অবশ্যই আমার পাশে থেকো, আমাকে সামনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। আর এভাবে আমি আমার ডেলি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো আমি তরকারিগুলো বাছা কোটা করে নিই, আমার বাছা কোটা প্রায় শেষের পথে। তো দেখো সমস্ত আমার বাছা কোটা কমপ্লিট, পেঁয়াজ, চাল, আদা, রসুন সমস্ত কিছু কোটা বাছা শেষ। তো ওই জন্য তোমাদেরকে দেখাচ্ছি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছিলে আমি কি করছিলাম এতক্ষণ ধরে। তো আমার সমস্ত সংসারের কাজবাজ কমপ্লিট। তো ভাবলাম একেবারে গোসলটা সেরে নেই। তো চলে গেছিলাম গোসল করতে, গোসল করে চলে এসেছি ঘরে। তো এখন বেজে গেছে 8:30, মানে 8:30 বেজে গেছে প্রায়। তো আমার পুচু সোনা তো এখনও ঘুমাচ্ছে, ও ওঠেনি। ওকে যদি আমি তুলতে যাই তাহলে ও উঠবে কাঁদতে কাঁদতে, আর সারা দিনটা কাঁদবে, মানে সারা দিনটাই একটু না একটু হু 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 লেগেই থাকবে। বাট যদিও নিজের মতন ঘুম পুষিয়ে ওঠে তাহলে তো কোনো কান্না বান্না কিছু থাকবে না, নিজে নিজের মতন উঠে পড়বে, কোনো কান্নাকাটি কিছু থাকবে না। আর সারাদিন তার মনটাও ভালো থাকে, শরীরটাও ভালো থাকে, শরীরে এনার্জিও পায়। আর যদি আমি তুলতে যাই তাহলেই তার সমস্ত বায়না আর সমস্ত সব সময় তখন তার জেদ আর কান্নাটা চলে আসে। তাই জন্যে আমি তাকে তুলিনি, বাবা ও ঘুমাচ্ছে, ওর মতন থাক, ওর মতন ঘুমটা সেরে নিক। তো এখন আর কাজ নেই, আপাতত ভাত টাত খেয়ে নিয়েছি, সকালে যে খাওয়াটা খাই ভাতটা খাই সেটা খেয়ে নিয়েছি। তো খাওয়ার পরে এবার এসছি কাম সেলাই করব। তোমরা জানো আমি কাজ বাজের পাশাপাশি বসে একটু কাম সেলাই করি, তো তোমরা অনেকেই দেখেছো আমি কাম সেলাই করি, তো সেটাই করব। তারপর আমার বেবি উঠলে তো তাকে খাওয়াবো, তার পেছনে প্রচুর কাজ আছে। তো আজকে ব্লগটা এখানেই আমি শেষ করছি। তো সবাই আমাকে সাপোর্ট করো প্লিজ, সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর কমেন্ট করতে ভুলো না। যদি আমার কোথাও ভুল হয় বা দিদিভাই বা বোন হিসাবে বা যদি কেউ মনে করো যে এই জায়গাতে তোমার ভুল হচ্ছে বা এখানে এরকমভাবে করা উচিত, এটা এরকমভাবে করা উচিত, তো সবাই প্লিজ কমেন্ট করো। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ।